আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বারবেরি শাড়ি কালেকশন নিয়ে, যেটা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় শাড়ি। এগুলো বারবেরি সিল্ক শাড়ি। এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, পঁচিশশো আঠাইশশো টাকাও সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বারবেরি শাড়ি। এটার কালারটা দেখেন খুব সুন্দর, অলিভ কালার, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে, সেলফ জরি কাজ করা থাকবে, পাড়াচল হচ্ছে কন্ট্রাস্ট, পাড়াচল কন্ট্রাস্ট। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতে কনভার্ট করতে পারবেন। সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলো বারবেরি শাড়ি, আমরা পনেরোশো টাকা দিচ্ছি। ডিজাইনগুলো দেখেন, এই যে আঁচলের প্যানেল, এখানে টার্সেল থাকবে আঁচলে এবং ব্লাউজ থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই ভাইরাল বারবেরি শাড়িটা, আমাদের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িটা নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িটা নিতে পারবেন। এটা এটার কালারটাও সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কি করছে, হ্যাঁ এটা একদম চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজিটাল প্রিন্ট, সেলফ জোরে কাজ করা থাকবে। এটার কালারটাও সুন্দর, ভাইরাল শাড়ি এগুলো, বারবেরি শাড়ি। এই যে আঁচল এবং বডি টার্সেল করা থাকবে, খুব সুন্দর। মাত্র কত টাকা দিচ্ছি? পনেরোশো টাকা দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একটু কফি টাইপের একটা কালার, হ্যাঁ এটা চকলেট কফি কালার, একদম ইউনিক একটা কালার। এটা ডিজিটাল প্রিন্ট, সেলফ কাজ করা, টার্সেল করা, খুব সুন্দর শাড়িগুলো। আমরা এই শাড়িগুলো পনেরোশো টাকা দিচ্ছি। যারা বারবেরি শাড়ি চাচ্ছিলেন, অনেকে অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই বারবেরি শাড়ি কবে আসবে, ইনশাল্লাহ প্রচুর শিপমেন্ট চলে আসছে। যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন। এটা মফ কালারটা সেই একটা কালার, হ্যাঁ পুরো শোরুমে থাকবে ইনশাল্লাহ। এই যে এটার কালারটা দেখেন, পুরোটা শোরুম। হ্যাঁ এই যে এটাও সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। এবং আমরা এই মুহূর্তে আছি আমাদের শাড়ির শোরুমে, আমাদের কেশিয়ার লিটন ভাইয়ের যে শোরুম, এই শোরুমটার মধ্যে আসলে দেখেন আপনারা, এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা বেনারসি শাড়ি কালেকশন পাবেন, সব ধরনের এক্সক্লুসিভ পাড়ি শাড়ি কালেকশন পাবেন, বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের এই শোরুম থেকে। এখানে হচ্ছে বিয়ের শাড়ি পাবেন, মসলিন শাড়ি কালেকশন থাকবে। হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠে, একদম সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু আমাদের ট্রেডিশনাল শোরুমটাই, যেটা ট্রেডিশনাল শোরুমে একদম বরাবর শোরুমটা হচ্ছে আমাদের এই শাড়ি শোরুম। এখানে আসলে আপনারা সব ধরনের কাতান শাড়ি পাবেন, পাড়ি শাড়ি পাবেন, বেনারসি শাড়ি কালেকশন পাবেন। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।